আমাদের উপজেলা কাউনিয়াতে জাতীয় নাগরিক কমিটি তারা তাদের শক্তিশালী দুর্গ করে তুলতে সক্ষম হবে। আমরা বিশ্বাস করি কাউনিয়া উপজেলায় জাতীয় নাগরিক কমিটি এমনভাবে তাদের কার্যক্রম পরিচালনা করবে যে গোটা দেশ কাউনিয়ার জাতীয় নাগরিক কমিটির সদস্যদের দিকে শ্রদ্ধার চোখে তাকিয়ে থাকবে। তবে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, অনেক দীর্ঘ বক্তব্য দেওয়ার ছিল, সময়ের স্বল্পতা, আমরা বক্তব্য সংক্ষেপ করব, কিন্তু আপনাদের কাছে আহ্বান থাকবে, জাতীয় নাগরিক কমিটির যত প্রেস রিলিজ আসে, জাতীয় নাগরিক কমিটির যত বক্তৃতা বিবৃতি আপনারা দেখেন, সেগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন। আপনারা যদি কোথাও দেখেন যে আমরা ভুল পথে যাচ্ছি, আমাদেরকে আপনারা সংশোধিত করবেন। আর যদি দেখেন যে আমরা সঠিকভাবে বাংলাদেশের মানুষের স্বার্থের জন্য কথা বলছি, পাকিস্তান পাওয়ার পরেও যে আমাদের স্বার্থটা আমরা রক্ষা করতে পারি নাই, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও গোটা তিপ্পান্ন বছর ধরে আমরা যে আমাদের স্বার্থটা রক্ষা করতে পারি নাই, এই বাংলাদেশের মানুষের মুক্তির যে সময় এই ফেসিবাদী শাসনের অবসানের মধ্য দিয়ে তৈরি হয়েছে, সেটাকে যদি আমরা সঠিকভাবে ধারণ করতে পারি, আপনারা আপনাদের সর্বোচ্চটুকু দিয়ে আমাদের পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।